গাইস, আবারও তোমাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার গায়ে দেখতে পাচ্ছ একটা গেঞ্জি, এই গেঞ্জিটা কিন্তু একদমই নতুন। তো দেখিয়ে নিই তোমাদের আমি আগে। এই গেঞ্জিটা একদমই নতুন, এই দেখো এখনো পর্যন্ত এটা তোমাদের সামনেই কাটবো বলেছি, ভেবেছি। এই দেখতে পাচ্ছ এখনও এটা কাটা হয়নি, তো এটা কাটবো তোমাদের সামনে আর তোমাদের সামনেই পরবো। এটা আমি কালকে অনলাইনে নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, আরও এর সাথে আর একটা নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এর সাথে আর একটা কী নিয়ে এসেছি সেটা আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবেন না। কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে, এই দেখো আমি একটা জিনিস পরেছি, দেখতে পাচ্ছ? এটাকে আমার মাটা যদি কেউ দেখে না তাহলে বলবে কি পরেছিস, নেংটি পরেছিস, এটা কি নিয়ে পরেছি জানো? তোমাদেরকে আমি বলি, এটা পরেছি, এটা তোমাদের সামনে খুলবো, খুলে আবার পরে দেখাবো, ঠিক আছে? এটা কি পরেছি দেখো, এটা পরেছি মানে ওই যে সেই যে কি বলে না, ফ্যাট দাবানো, মানে ফ্যাট কম করা, এটা নাম কি জানি না, বেল্ট টাইপের, কিন্তু আমার একটা বেল্ট আছে, বেল্টটা ঢিলা হয়ে গেছে, কিন্তু এইটা আবার অনলাইনে আমি অর্ডার দিয়েছিলাম, তো এইটা এসেছে। তো আমি এইটা পরে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমি পরেছি, পেটটা পুরো একদম মানে ফ্যাট যত, আমার বেশি ফ্যাট নেই তবুও আমার কেমন লাগে। তো আমি অর্ডার দিয়েছি, বেশি দাম না কিন্তু এটা, কিন্তু আমার দম লেগে যাচ্ছে বুঝলে, এটা পরেছি। তো যেহেতু আমার ক্যামেরাটা এরকম করা আছে তাই জন্য তোমরা বুঝতে পারছো না, ঠিক আছে? তো এটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। এটা হলো ওই সেই জিনিসটা যেটা হলো যে ফ্যাট একদম দাবি রাখে, ফ্যাট বোঝা যায় না, জামা কাপড় পরলে ভালো লাগে, সেইটাই আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি, সেটাই পরেছি, ঠিক আছে। আর এই যে গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা একদমই নতুন গেঞ্জি, এখনও এটা কাটিনি, তোমাদের সামনেই কাটবো। তো তোমাদেরকে অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটা একটু যদি ভালো লাগে অবশ্যই শেয়ার তো করে দেবে, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। আর এটা পরে তোমাদের সামনে দেখাবো, যেহেতু ভিতরে আমি এটা পরেছি সেই জন্য তোমাদেরকে পরে দেখাবো যে কেমন লাগছে, ঠিক আছে? একটু স্কিপ করবে না। তো এইটা অর্ডার দিয়েছিলাম, এই দেখো এটা অর্ডার দিয়েছিলাম, হাতালা, যেহেতু এখন ঠান্ডা সেই জন্য হাতালা নিয়েছি, এটা অর্ডার দিয়েছিলাম। আর সাথে এইটা দুটো একসাথে, ঠিক আছে? কেমন লাগছে এই দুটো বলবো, দুটোই কিন্তু গেঞ্জি, কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, যেহেতু এখন ঠান্ডা। তো তোমাদের সামনে দেখো আমি সোয়েটার ফোয়েটারও খুলে, এটা কালকে নিয়ে এসেছি কিন্তু চেক করা হয়নি, তাই আমি ভাবলাম যে চেকও হয়ে যাবে, তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেওয়াও হয়ে যাবে। এই দেখো এর সাথে এইটা, মানে দুটো একসাথে অর্ডার দিয়েছিলাম, এই একটা আর এই একটা, দুটোই সেমই, কিন্তু কালার আলাদা আলাদা, ডিজাইনও আলাদা আলাদা, ঠিক আছে? তো চলো আপাতত আমি একটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে স্কিপ করবে না। এই যে এটা পরেছি, নিচে যেটা পরেছি, এই যে নিচে যেটা পরেছি, এটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? কি এটা পুরোপুরি দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কি। তো চলো এটা পরি। তো চলো পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে। আমি পরিনি গো, কালকে নিয়ে এসেছি, এখনো পর্যন্ত পরিনি। আমার তো লাগে এক্সেল, আমার এক্সেল ঠিক হয়, গায়ে একদম পারফেক্ট। দেখেছো? এটা গেঞ্জি যেহেতু ছাড়বে, আবার পকেট আছে সাইডে, আবার পকেট আছে, দেখো একদম পারফেক্ট। কেমন লাগছে গো সোনামোনারা একটু বলবে কমেন্ট করে, ঠিক আছে? এই দেখো ফ্যাট বোঝা যাচ্ছে না, দেখেছো? একদম প্লেন, ঠিক আছে? বুঝতে পারছো? ফ্যাট ফ্যাট কিন্তু একদম বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে? তো সেই জন্য এটা মাঙিয়েছি। হ্যাঁ, আর এর সাথে যদি এই জিন্সের প্যান্টটা পরি তাহলে কেমন হবে, লাজবাব হবে। এই দেখো জিন্সের প্যান্টের নিচটা হেবি সুন্দর ফেন্সি, দেখেছো? এটা আমি পরি না গো, এটা পরলে মাজার কাছে না, এ দেখো সিফটি পিন দিয়ে রেখেছি, মাজার কাছে না একটু ফাঁকা হয়ে যায় কোমরের কাছে। এটা পরলে এখনও পরিনি আমি, এই বছরে পরিনি, এটা পরেছি পুরো আট বছরে। যখন তোমাদেরকে আমি বলেছিলাম না আমার একটা দোকান ছিল রেস্টুরেন্ট, তো রেস্টুরেন্টে আমি সবসময় মানে রেস্টুরেন্টে থাকলে সবসময় তো ফিটফাট হয়েই থাকতে হবে, তো সেই জন্য তখন জিন্স টিন্স সবসময় পরতাম। তো তখন পরেছি, মানে আট বছরে পরেছি, এখনও এই বছর পরাই হয়নি। এটা পরে তোমাদের একসময় দেখাবো খুনি, ঠিক আছে? তো এখন আপাতত আমি যেটা ভিতরে পরেছি সেটা তোমাদেরকে একবার খুলে দেখাই, তাহলে তোমরা বুঝবে আমি কি পরেছি, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবে না শোনারা, একটু দাঁড়িয়ে যাও, দেখে যাও আমি কি পরেছি। দেখো খুলছি, বাবা এবার দেখো পেটটা খুলেছি, এবার পেটটা দেখো। আর যেই পরা ছিল পেটটা প্লেন ছিল না একদম, দেখো খুলছি একদম পুরো নে। আমার মা বল বলবে কি নেংটি পরেছিস নাকি। এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও পুরোটা এ করি, দেখে যাবে, ঠিক আছে? না দেখে চলে যাবে না। আমার খুব ইচ্ছা তোমাদেরকে দেখাই যে এটা তোমরা চাইলে তোমাদের ঘরের ওয়াইফকে, মিসেসকে কিংবা তোমাদের গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারো, যদি মোটা সোটা হয় আমার মতো। আর রোগা হলে তো কোনো কথাই নেই। এটা কিন্তু বেশি দাম না, আমি অনলাইন থেকে এনেছি। চুড়িদারের সাথে পরলে না একদম মানে ফ্যাট বোঝাই যাবে না। এই দেখো প্যান্টের মতো, ঠিক আছে? এটা তো পরলাম তাই ছেড়েছে, আর যখন নিয়ে এলাম পুরো একটুখানি, দেখেছো? এই যে মনে হচ্ছে প্যান্ট, প্যান্ট না এটা। তো এইটা পরে যে কোনো চুড়িদার, যে কোনো ড্রেস পরো, পুরো মেকআপ হয়ে যাবে একদম। টানা টানা না না। আমার আরও একটা আছে, কিন্তু সেটা না বেকার, একদম ঢিলা, মানে দাবে না, এটা দেখছি দেবে যাচ্ছে। আমার আরও টাইট দরকার একটু, ঠিক আছে? একদম পেট একদম এরকম হয়ে যাবে, সেক্সি সেক্সি ড্রেস পরতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করবো না, ঠিক আছে? চলো, কেমন লাগলো আর আমাকে কেমন লাগলো অবশ্যই বলতে ভুলবে না। তোমাদের জন্য কমেন্ট বক্স এনি টাইম খোলা আছে, ঠিক আছে? চলো।